একটা সেন্টেন্সের subject হতে পারে কে কে? আইজি ভিপিএন। আইজি ভিপিএন একটা বাক্যের subject হতে পারে। আইজি ভিপিএন মানে কি? আইতে ইনফিনিটিভ, জিতে জিরান্ট, ভিতে ভার্বাল নাউন, পিতে প্রোনাউন। যে যে subject হতে পারে না, এটা যদি আমরা মনে রাখি তার মানে বাকিগুলো subject. এবার দেখো তাহলে এরা কি করে? Subject হতে পারে। তাহলে subject হতে পারে না কে কে? Subject হতে পারে না হলো এসপিআর। কে পারে না? এসপিআর। কিছুই পারে না। পর্ব ওয়ানে আমরা শিখব যে আমরা subject কিভাবে চিনতে পারি। একটা বিশাল বড় সেন্টেন্স থাকে, subject টাকে আমরা কিভাবে আইডেন্টিফাই করতে পারবো এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। যদি আমরা subject চিনতে না পারি, গ্রামারের বিভিন্ন অংশে গিয়ে আমরা ধরা খাবো। আমরা যদি সাবজেক্টেই না চিনি তাহলে আমরা বাকিগুলো চিনব কিভাবে? সো প্রিয় শিক্ষার্থী, আমি তোমাকে আজকে এমন কিছু ট্রিক্স দেখাবো, এই ট্রিক্সগুলোর মাধ্যমে তুমি বুঝতে পাবা যে আসলে কোনটা subject কোনটা subject নয়। আমরা শুধু আজকে স্পেশালি subject চিনব, অন্য কোনো ভিডিওতে আমরা ভার্ব বা অন্য কিছু নিয়ে কথা বলবো। আজকের ভিডিওটা শুধুমাত্র subject চিনার লক্ষ্যে আমার এই ভিডিওটা প্রস্তুত করা। বোঝা গেছে? আশা রাখছি বোঝা গেছে। পুরো ক্লাস জুড়ে আমি তোমাদের সঙ্গে আছি, Mohammad Abu Taleb, founder and C E O Accounting Easy. একটু মনোযোগ দাও, আমি এদিকে অনেকগুলো সেন্টেন্স লিখেছি। যদি বলি my father's friends a good, এখানে যদি আমি বলি যে এখানে আসলে subject কোনটা, my father নাকি ফ্রেন্ড, অনেকেই উত্তর দিতে পারবে না। কমেন্ট করে জানাও, আমি নিশ্চিত তুমি এই প্রশ্নটার উত্তর ভুল করবা যে subject এটা নাকি এটা। এটা হয়তো বা বলতে পারতেও পারো যে subject আসলে কোনটা, তবে বিভিন্ন মানে বিষয়গুলো তোমরা ভুল করবা। এখানেও যদি বলি এখানে কি দা বয় subject নাকি যে ফ্রেন্ড subject নাকি my brother subject, এগুলো তোমরা কিন্তু পাবা না চিনতে বা বলতেও পাবা না। অনেকেই আসো যারা অ্যাডভান্স আছে তারা তো আসোই। সো যে এইরকম যেগুলো কনফিউশন বা এমন কোনো subject নাই যে তুমি আজকের এই ভিডিওটি দেখার পর চিনতে পাবা না। যতগুলো তোমাদের বইয়ে সেন্টেন্স আছে প্রত্যেকটা সেন্টেন্সেরই অবশ্যই তুমি আজকের এই ভিডিওটি দেখার পর subject খুঁজে বাহির করতে পারবা। চলো তাহলে আমরা কিছু ট্রিক্স শিখে নিই। ট্রিক্স শিখার আগে আমি তোমাকে সর্বপ্রথম কয়েকটি কথা লিখে দিচ্ছি, সে কথাগুলো লিখে নাও যাতে তুমি খাতায় লিখে নিতে পারো। তো আশা রাখছি আমি যেভাবে লিখে দিচ্ছি ওইভাবেই লিখে নিচ্ছ। যদি ওইভাবে লিখে নাও ইনশাআল্লাহ তোমাকে আর subject চিনে থেকে কেউ ঠেকাতে পারবে না, এতটুকু বিশ্বাস রাখতে পারো। ওকে, চলে আসো। প্রথমেই আমি তোমার মাথায় একটা জিনিস ইনপুট দিয়ে নেই। প্রথমেই আমি তোমার মাথায় একটা জিনিস ইনপুট দিয়ে নেই, সেটা হচ্ছে subject সাধারণত বাক্যের শুরুতে বসে। তাহলে subject কোথায় বসে বলো তো? Subject সাধারণত, আমি সাধারণত লিখলাম না, বাক্যের শুরুতে বসে। বাক্যের শুরুতে বসে। দেখা যাচ্ছে কিনা জানি না। হ্যাঁ, subject সাধারণত বাক্যের শুরুতে বসে, সব সময় যে বসবে এমনটা না, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রেই subject টা কোথায় বসবে? বাক্যের শুরুতে। আর একটা বিষয় নোট করে নাও, আর একটা বিষয় তোমরা নোট করে নাও, ভার্বের কাজ যে করবে সেই subject. তার মানে ভার্বের আগে subject বসে, ভার্বের আগে subject বসে। এটা লিখে নাও যে ভার্বের কাজ যে করবে, ভার্ব এর কাজ যে করে সেই subject, সেই subject হয়। ভার্বের কাজ যে করবে সেই subject হয়, অথবা একটা সেন্টেন্সে যার সম্পর্কে বলা হবে সেই subject. এগুলো কথা আসলে বলে কোনো কাজ হয় না, কারণ এই কথাগুলো আমরা সকলেই জানি, কিন্তু আসলে আলটিমেটলি যখন subject চিনার কথা বলি subject চিনি না। এখন কি এমন ট্রিক্স আছে যে যার মাধ্যমে আমরা আলাদা করে subject কে আমরা আইডেন্টিফাই করতে পারবো, চিনতে পারবো? এর জন্য আমাদেরকে চিনতে হবে যে কোনগুলো subject হয় আর কোনগুলো subject হয় না। আমরা যদি জানতে পারি যে কোনগুলো subject হয় আর কোনগুলো subject হয় না, এই দুটো অংশ জেনে গেলে আমরা বুঝে যাব যে আসলে এই বাক্যগুলোর কোন কোন ওয়ার্ডটা করে কোনটা কোনটা আমাদের ওয়ার্ডটা করে আমাদের কি subject, বোঝা গেছে? তাহলে আমি প্রথমে একটা গল্প দিয়ে তোমাদের শুরু করি যে কোনটা কোনটা subject হয়। তোমরা জানো সাধারণত আমাদের কি চেঞ্জ হয়েছে, সরকার চেঞ্জ হয়েছে, ভালো কথা। যেহেতু চেঞ্জ হয়েছে, তা বর্তমান যে আইজি, হ্যাঁ বর্তমানে যে কি বলতো আইজি, বর্তমানে যিনি আইজি, তা উনি ডিসিশন নিয়েছেন। আমরা আগে জানতাম, বিশেষ করে যারা জানি না তারা আগে জানতাম যে ভিপিএন একটা খুব খারাপ জিনিস, মারাত্মক খারাপ জিনিস। তো যেহেতু আমরা জানি ভিপিএন খুবই মারাত্মক খারাপ জিনিস, তো বর্তমানে যে আইজি হয়েছে সে ডিসিশন নিয়েছে যে ভিপিএনটারে বন্ধ করে দেবে। কি করবে? ভিপিএন বন্ধ করবে। কে কে এই ডিসিশনটা নিয়েছে বলতো? আইজি একটা ডিসিশন নিয়েছে যে সে ভিপিএনটা বন্ধ করে দিবে, কারণ ভিপিএন একটা খুবই খারাপ জিনিস, মারাত্মক খারাপ জিনিস, এই কারণে আমরা এটা বন্ধ করে দেব। তাহলে এতটুকু যদি তুমি মাথায় রাখো যে আইজি ভিপিএন, আইজি ভিপিএন বন্ধ করে দিবে, তুমি যদি এতটুকু মাথায় রাখো আইজি ভিপিএন বন্ধ করে দেবে, তাহলে তুমি সকল subject চিনতে পাবা। বোঝা গেছে? তাহলে এটার মানেটা কি, এটা আমরা আসল ডিসক্রাইব করি। আইতে কি আমরা লিখব, আই সমান সমান ইনফিনিটিভ, ইনফিনিটিভ। এই যে জি আছে না, জি সমান সমান জিরান্ট, জিরান্ট, জিরান্ট বা জিরান্ট ফ্রেজ, জিরান্ট বা জিরান্ট ফ্রেজ। হ্যাঁ, ভিতে, এই ভিতে হলো আমাদের ভার্বাল নাউন, ভার্বাল নাউন। এই পিতে কি বলতো? প্রোনাউন। প্রোনাউন, দুইটা প্রোনাউন ব্যতীত সকল প্রোনাউনেই subject হতে পারে। কি? একটা হলো আমাদের reciprocal R reflexive, R E F L E X I V E, এটা হলো রিফ্লেক্সিভ আর এটা হলো রেসিপ্রোকাল। নিচে লিখে দেই R E C I P R O C A L, reciprocal. একটা হলো আমাদের রিফ্লেক্সিভ আর একটা কি রেসিপ্রোকাল। এই দুইটা ব্যতীত, এই দুইটা ব্যতীত সকল প্রোনাউনেই subject হতে পারে। ওকে, এবার আসো কি এন। এনতে কি হয় বলতো? এনতে আমরা সকলেই জানি নাউন। নাউনের সঙ্গে আরো অনেক কিছু যুক্ত হতে পারে। এই নাউনের সাথে যুক্ত হতে পারে নাউন ফ্রেজ, নাউনের সাথে যুক্ত হতে পারে নাউন ফ্রেজ অথবা নাউন ক্লোজ, নাউন ক্লোজ। বোঝা গেছে? তাহলে subject হতে পারে কে কে? আইজি ভিপিএন। subject হতে পারে কে কে? আইজি ভিপিএন। আমরা যদি আইজি ভিপিএন মনে রাখতে পারি তাহলে আমরা subject হতে পারে কে কে এটা আমরা চিনে যাব। একটা সেন্টেন্সের subject হতে পারে কে কে? আইজি ভিপিএন। আইজি ভিপিএন একটা বাক্যে subject হতে পারে। আইজি ভিপিএন মানে কি? আইতে ইনফিনিটিভ, জিতে জিরান্ট, ভিতে ভার্বাল নাউন, পিতে প্রোনাউন, শুধু রেসিপ্রোকাল এবং রিফ্লেক্সিভ এটা ব্যতীত, এবং এনতে নাউন বা নাউন ফ্রেজ অথবা নাউন ক্লোজ subject হতে পারে একটা সেন্টেন্সের। তাহলে এখন আমরা দেখব যে একটা সেন্টেন্সের কে কে subject হতে পারে না, যে যে subject হতে পারে না এটা যদি আমরা মনে রাখি তার মানে বাকিগুলো subject. এবার দেখো তাহলে এরা কি করে subject হতে পারে। তাহলে subject হতে পারে না কে কে? subject হতে পারে না হলো এসপিআর। কে পারে না? এসপিআর। তাহলে আমরা মনে রাখবো একটা সেন্টেন্সে subject হতে পারে না হলো এসপিআর। কিভাবে পারে না আসো আমি দেখাই। অ্যাপোস্ট্রফি এস, আমি এখানে যদি লিখে দেই অ্যাপোস্ট্রফি এস, হ্যাঁ অ্যাপোস্ট্রফি এস যুক্ত শব্দ, যুক্ত শব্দ subject হবে না। কি হবে না subject? অ্যাপোস্ট্রফি এস যুক্ত subject হবে না। ওকে, এরপর যদি আমি বলি পিতে কি হবে বলতো? প্রিপোজিশনের পরে subject বসে না, প্রিপোজিশন এর পরে subject বসে না, প্রিপোজিশনের পরে subject বসে না। এরপর কি আছে বলতো? আর। আরতে কি হবে? আরতে আমরা জানি রিলেটিভ প্রোনাউন, রিলেটিভ পিতে হলো প্রোনাউন, রিলেটিভ প্রোনাউনের পরে subject, এসতে subject বসে না। বোঝা গেছে? তাহলে আমরা এতটুকু বুঝলাম যে এসপিআর এর পরে subject বসে না। প্রিয় শিক্ষার্থীরা, subject বসে না কোন কোন পর? এসপিআর এর পরে subject বসে না। প্রিয় শিক্ষার্থীরা, subject কিসের কিসের পরে বসে না? এসপিআর এর পরে subject বসে না। কি কি? এসতে হলো অ্যাপোস্ট্রফি এস, এস যুক্ত শব্দের পরে subject বসে না। পিতে হলো প্রিপোজিশনের পরে subject বসে না, কারণ প্রিপোজিশনের পরে প্রিপোজিশনের object বসে, এই কারণে প্রিপোজিশনের পরে subject বসবে না। এরপর কি রিলেটিভ প্রোনাউনের পরে subject বসে না। সাধারণত আমরা এগুলো খুঁজে পাই। এতটুকু ইনফরমেশন যদি তোমার মাথার মধ্যে ঢুকে থাকে, এগুলো সবগুলো তুমি বুঝে যাবা ইনশাল্লাহ। বোঝা গেছে? তাহলে আসো, honesty is the best policy. আমি কি বলেছিলাম? সাব subject বাক্যের শুরুতে বসে সাধারণত, অনেক সময় শেষেও বসতে পারে, একটু পরে দেখবো। ভার্বের কাজ যে করে সেই subject, অথবা তার মানে কি ভার্বের আগেই subject বসে। তাহলে একটু দেখি এখানে ভার্ব কোনটা। ভার্ব আমরা সকলেই চিনতে পারতেছি। প্রথমটা এখানে ভার্ব কোনটা? ইজ হলো ভার্ব। তাহলে এই যে ভার্বের আগে কি বসে? subject বসে। আর আমরা জানি সাধারণত সাবজেক্টে subject বাক্যের শুরুতে বসে। কোথায় বসে? বাক্যের শুরুতে। তার মানে এই যে অনেস্টিটা কি আমাদের subject. পরের সেন্টেন্সে আসো। এই সেন্টেন্সটা অনেকেই ভুল করেছিলাম, একটু মনোযোগ দাও। এখানে আমি বলেছিলাম যে অ্যাপোস্ট্রফিএস যুক্ত শব্দ subject হবে না, অ্যাপোস্ট্রফিএস যুক্ত শব্দ subject হবে না। এই যে অ্যাপোস্ট্রফিএস আছে না এখানে, তার মানে এটা subject না। subject কোনটা? এই যে ফ্রেন্ড, subject ফ্রেন্ডস। বোঝা গেছে? এটা subject হবে না। এরপর তিন নাম্বারটা দেখো, এখানে আমি বলেছিলাম এই যে এ বয় subject না কোনটা subject, তোমরা কিন্তু অনেকেই এ বয় উত্তর করতে পারো, এখনো উত্তর করতে পারো, কিন্তু আমি তোমাদেরকে কি বলেছিলাম বলো তো? প্রিপোজিশনের পরে, এই যে পি, প্রিপোজিশনের পরে subject বসে না, প্রিপোজিশনের পরে subject বসে না। তাহলে এই বাইটা একটা কি বলতো? বাইটা হলো একটা প্রিপোজিশন। বাইটা যেহেতু প্রিপোজিশন, তার মানে এই দিকে subject থাকার কোনো প্রশ্নই আসে না। তার মানে এই বাইয়ের আগে অবশ্যই subject থাকবে, মানে প্রিপোজিশনের আগে subject থাকবে। তার মানে প্রিপোজিশনের আগে এটা আমাদের কি ওপেনিং, তার মানে এটা কি ভার্ব, তার মানে এর আগে আছে এই যে ডোর, এটা হলো আমাদের কি subject. তার মানে প্রিপোজিশনের পরে যেহেতু subject বসে না, পরে আমরা দেখা বাদ দিয়ে তার সামনে দেখব, সামনে কি এই যে ডোর আছে, তার মানে এটা হলো আমাদের কি subject. বোঝা গেছে? বোঝা গেছে। পরেরটা দেখো, the boy who came with his friend is my brother. এখানেও অনেকে ভুল করবা। দেখো তো আমি কি বলেছিলাম যে আর, আরতে কি রিলেটিভ প্রোনাউন, তাহলে রিলেটিভ প্রোনাউনের পরে কি বসে না? subject বসে না। তাহলে এই যে এটা কি রিলেটিভ প্রোনাউন, হুটা কি রিলেটিভ প্রোনাউন, তাহলে হুটা যদি রিলেটিভ প্রোনাউন হয় তাহলে রিলেটিভ প্রোনাউনের পরে কখনোই subject বসবে না, তাহলে ওর সামনে বসবে, তাহলে এই যে সামনে subject বসছে। বোঝা গেছে? বোঝা গেছে। আবার দেখো, আবার কিন্তু এই যে অনেকে কিন্তু যে ফ্রেন্ডটাকে মনে করবে বা এই যে অন্য কিছুকে মনে করবে, এখানে কিন্তু মনে করা যাবে না, কারণ এই যে এখানে দেখো উইথ আছে, এই উইথটা কি একটা প্রিপোজিশন। তাহলে উইথটা যদি প্রিপোজিশন হয় তার মানে এই দিকে আমাদের subject বসার কোনো প্রশ্নই আসে না, যদি বসে ওই দিকে বসবে। আর একটা ক্লু কি, এই যে এটা, এটা কি আমাদের রিলেটিভ প্রোনাউন। এখন রিলেটিভ প্রোনাউন চিনতে গেলে রিলেটিভ প্রোনাউনের ক্লাস করতে হবে, ভার্ব চিনতে গেলে ভার্বের ক্লাস ক্লাস করতে হবে, object করতে গেলে অবজেক্টের object চিনতে গেলে অবজেক্টের ক্লাস করতে হবে। এখন তুমি যদি এগুলো চিনতে চাও তাহলে এগুলো বিষয় যেহেতু আমরা কিছুই পারি না পর্ব শুরু করেছি, প্রত্যেকটা পর্ব আমরা পার্ট বাই পার্ট দেখবো ইনশাল্লাহ। বোঝা গেছে? তাহলে আমাদের subject এখানে কি, এই যে এটা। এখন আসো, এরপর কি, they are playing football, they are playing football. আমরা কি বলেছিলাম ভার্বের কাজ যে করে সেই subject, তার মানে কি ভার্বের আগে বসে, আমরা জানি সাধারণত। তাহলে এই যে আর, আর এর সামনে আমাদের দে বসে, তার মানে দেটা হলো আমাদের কি subject. বোঝা গেছে? এরপর দেখো এই যে প্রিপোজিশন, দেখো a boy lived in a village, এই যে ইনটা একটা কি প্রিপোজিশন না, তাহলে প্রিপোজিশনের পরে কি subject বসে? আমি কি বলেছিলাম, তার মানে এই দিকে যে subject বসবে না এটা আমরা আগেই বুঝে গেলাম, তার মানে এইটা হইবে subject তবে এটা হইবে। আমরা জানি লিভ এটা subject হওয়ার কোনো প্রশ্নই আসে না, এটা ভার্ব, আর এই যে এটা হলো আমাদের subject. এখন ভার্ব চিনবে কিভাবে, এর জন্য ভার্বের ক্লাস করলে বুঝে যাবা। তাহলে এটা কি আমাদের subject. এবার বোঝা গেছে? তাহলে আশা রাখছি তোমরা subject সম্পর্কে সকল কনফিউশন ক্লিয়ার হয়েছে। আর এরকম যতগুলো প্রশ্ন আসুক না কেন তোমাদের subject রিলেটেড, আশা রাখছি subject নিয়ে অন্ততপক্ষে আর তোমাদের কোনো সমস্যা হবে না। দুইটা ট্রিক্স শুধু মনে রাখবা যে আইজি কি করবে, ভিপিএন বন্ধ করে দিবে, এবং আর একটা কি এসপিআর, এরপরে subject বসে না। I hope তোমরা ক্লিয়ার হয়েছো, একদম হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়েছো। সো আমরা তাহলে আজকের ক্লাসটি এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে কিছুই পারি না পর্ব টুতে।